প্রতিদিন আমরা শত শত বিজ্ঞাপন দেখি, ফেসবুক, ইউটিউব, টুইটার, লিঙ্কডইন কিংবা রাস্তার বিলবোর্ড, চারদিকেই শুধু বিজ্ঞাপন। কিন্তু প্রশ্ন হলো, কতগুলো বিজ্ঞাপন আমাদের ওই প্রোডাক্টটি কিনতে ইনফ্লুয়েন্স করে কিংবা আমাকে চিন্তা করায় ওই প্রোডাক্টটি কেনার ব্যাপারে। ডেভিড অগলিভি, যিনি অ্যাডভার্টাইজিংয়ের গডফাদার নামে পরিচিত, তিনি বলেছেন, যদি কোনো বিজ্ঞাপন কাস্টমারকে প্রোডাক্টটি ক্রয় করার ব্যাপারে ইনফ্লুয়েন্স না করে, তবে সেই বিজ্ঞাপন সম্পূর্ণ অর্থহীন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা আমাদের প্রোডাক্টটা কিভাবে বিজ্ঞাপনের মাধ্যমে কাস্টমারকে প্রোডাক্টটা ক্রয় করার ব্যাপারে ইনফ্লুয়েন্স করব। অগলিভি সবার প্রথমে বলছেন, আপনি আপনার কাস্টমারকে জানুন, আপনার কাস্টমার কে, সে কি চায়, তার সমস্যা কি, তার পেইন পয়েন্ট কি। অ্যাজ এ এক্সাম্পল, বাংলাদেশে বিভিন্ন ধরনের শ্যাম্পুর কোম্পানি আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, তারা কিন্তু এক একটা প্রবলেমের সলিউশন করছে। কেউ বলছে আপনার প্রোডাক্টটা ইউজ করলে আপনার চুল পড়া রোধ হবে, কেউ বলছে আপনার মাথার ড্যান্ড্রফ দূর হবে, কেউ বা বলছে আপনার চুল অনেক বেশি শাইনিং করবে। অর্থাৎ অগলিভি বলতে চাচ্ছেন, আপনার গ্রাহকের পেইন পয়েন্ট সম্পর্কে সবচেয়ে বেশি আপনি অ্যাওয়ার হন, তার পেইন পয়েন্টটা ধরে কাজ করুন এবং সেই পেইন পয়েন্টটা ধরে আপনি আপনার বিজ্ঞাপনটা বাড়ান, তাহলে বিজ্ঞাপন কাজ করবে এবং মানুষ সমস্যার সমাধানগুলো সম্পর্কে জানতে পারবে। এবার আসুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে হেডলাইন। হেডলাইন যদি অ্যাট্রাকটিভ না হয় বা হেডলাইনে সমস্যার সমাধান নিয়ে যদি কথা না বলা হয়, তাহলে মোস্ট অফ the পার্সনই বিজ্ঞাপনগুলো দেখেন না। অগলিভি বলছেন আশি পার্সেন্ট কেসেস হেডলাইনের জন্য বিজ্ঞাপনগুলো সফল হয় না এবং মানুষ সেই বিজ্ঞাপন পড়ার ব্যাপারে ইন্টারেস্টেড হয় না। আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনের অ্যাসপেক্টে যদি চিন্তা করি, আমরা ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় আমরা সেই কন্টেন্টগুলো কনজিউম করি যার হেডলাইন বা থাম্বনেইলটা অনেক বেশি অ্যাট্রাকটিভ বা এমন কোনো হুক ক্রিয়েট করে যেখানে আমি কিউরিওসিটি ফিল করি। এতে সেই সব বিজ্ঞাপনে আমরা সবচেয়ে বেশি অ্যাট্রাক্টেড ফিল করি যেগুলোতে সমস্যা এবং সমাধান থাকে। অনেকেই বিজ্ঞাপন বানান শুধু ক্রিয়েটিভিটি দেখানোর জন্য বা ক্রিয়েটিভ কিছু দেখানোর জন্য। যদি আপনার বিজ্ঞাপনের মাধ্যমে কাস্টমার বুঝতেই যদি না পারে তার সমস্যাটা কি, তার সমাধান আপনি কি মেসেজের মাধ্যমে ডেলিভারি করছেন, তাহলে এই বিজ্ঞাপন বানানো সম্পূর্ণ অনর্থক। অগলিভি বলছেন, advertising is one of the representation of sales, এবং এই সেলস রিপ্রেজেন্টেশনে যদি আপনি কাস্টমারকে সুন্দর সাবলীল ভাষায় সোজা কথায় সমস্যা, সমাধান এবং সেটা এই প্রোডাক্টের মাধ্যমে সম্ভব যদি সঠিকভাবে বুঝাতে ব্যর্থ হন, সেটা সম্পূর্ণভাবে বিজ্ঞাপনটা না বানানোই ভালো। সবসময় আমাদের খেয়াল রাখতে হবে আপনার বিজ্ঞাপনের ভাষা যাতে স্পষ্ট হয়, মেসেজগুলো ক্লিয়ার হয় এবং প্রবলেমের সলিউশনটাও যাতে প্রপার ওয়েতে প্রোভাইড করা যায়। তাহলে বিজ্ঞাপন বানানোর সময় অগলিভির তিনটা গোল্ডেন রুলস সবসময় মাথায় রাখবেন। এক, আপনি আপনার কাস্টমার সম্পর্কে জানুন। দুই, আপনার হেডলাইনটা ক্যাচি এবং যাতে হুক ক্রিয়েট করে কাস্টমারের মাঝে সেটা ক্রিয়েট করুন। তিন, আপনার অ্যাডভার্টাইজিংয়ের মেসেজ যাতে খুবই ক্লিয়ার থাকে এবং খুবই ইজি থাকে, যাতে করে কাস্টমার আপনার প্রোডাক্টটা কেনার ব্যাপারে, প্রবলেমের ব্যাপারে এবং সলিউশনের ব্যাপারে যাতে ক্লিয়ার আইডিয়া থাকে। এতে করে বিজ্ঞাপন দেখানোর পাশাপাশি আপনার কাস্টমার আপনার প্রোডাক্টটা ক্রয় করার ব্যাপারে ইন্টারেস্ট ফিল করতে পারে এবং সে প্রোডাক্টটা ক্রয় করতে পারে। সো আপনার কাছে এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি যখন বিজ্ঞাপন দেখেন, অ্যাডভার্টাইজিং দেখেন, তখন প্রথমে কোন ব্যাপারটা ফোকাস করেন? এক, হেডলাইন, দুই, অফার, নাকি কোনো স্পষ্ট মেসেজ? সেটা আমাকে জানান। That's all for today. দেখা হচ্ছে নেক্সট সেশনে। Thank you very much.